দামের ব্যাপারে open challenge. Sagar electronics, Debnath হসপিটালের কাছে, বাসুদেবপুর, আরামবাগ। যাচাই করুন আজই। Arambagh steel and wooden furniture, নিজস্ব কারখানায় তৈরি যাবতীয় ফার্নিচারের অভিনব সম্ভার। ঠিকানা দেবনাথ নার্সিংহোমের পাশেই, বাসুদেবপুর, আরামবাগ।
গোঘাট থানার অন্তর্গত শ্যামবাজার গ্রাম পঞ্চায়েত এলাকায় এস আই আর শুনানিকে ঘিরে তীব্র রাজনৈতিক উত্তেজনা ছড়ালো। শুনানিতে উপস্থিত বর্তমান প্রধান নির্বাচন কমিশনের বিরুদ্ধে ক্ষোভ প্রকাশ করে অভিযোগ করেন, ভোটার তালিকা সংশোধনের নামে মানুষকে হয়রানি এবং নাগরিকত্ব নিয়ে অযথা প্রশ্ন তোলা হচ্ছে। তিনি কমিশনকে বিজেপির কমিশন বলে দাবি করেন। শুনানি কক্ষে আধিকারিকদের সঙ্গে তর্কাতর্কির ঘটনায় রাজনৈতিক মহলে চাঞ্চল্য সৃষ্টি হয়েছে। দেখুন বিস্তারিত।
পঞ্চায়েত প্রধান, তারপরেও হিয়ারিং এর লাইনে কেন?
কারণ দু হাজার দুই আমাদের নাম ছিল না, কোনো কারণে নির্বাচন কমিশনের ভুলবশত নাম বাদ দেওয়া হয়েছিল, তাই আজকে আমাকে বাধ্য আসতে হয়েছে।
আপনি বাবাকে আশিতিপর বৃদ্ধ বাবাকেও নিয়ে এসেছেন, উনিও তো একসময় পঞ্চায়েতের আপনার উপপ্রধান ছিলেন, পরবর্তীতে চার্জে প্রধান ছিলেন, ওনারও কি নাম নেই?
হ্যাঁ, একই আমার নেই, আমার কাকা কাকিমারও নেই, মায়ের নেই, বাবার নেই, কারোর নেই। নির্বাচন কমিশন অপদার্থ নির্বাচন কমিশন, তার আজ অপদার্থতার জন্য আজকে আমাদের এখানে দাঁড়াতে হয়েছে।
আপনাদের ডকুমেন্ট সবই আছে?
ডকুমেন্টস নিয়ে হাজির হয়েছি। ডকুমেন্টস আছে, অমিত শাহ আর নরেন্দ্র মোদীর ক্ষমতা থাকলে সেই ডকুমেন্টস বার করে দেখাক, আমরা দেখাতে রাজি আছি। আজ ডকুমেন্টস নিয়েই হাজির হয়েছি। অপদার্থ নির্বাচন কমিশন, সামনে নির্বাচন কমিশন, পেছনে বিজেপির আঙুল এনে খেলছে।
আপনার নাম দাদা?
প্রভাত গোস্বামী, শ্যামবাজার অঞ্চল প্রধান।
এই তো মানে নির্বাচন কমিশনার বলবো না, এটা হচ্ছে বিজেপির চক্রান্ত। এই যে বিজেপি আজকে বৃদ্ধ আবাল বৃদ্ধ বনিতা বাচ্চা বাচ্চা শিশু কোলে নিয়ে মায়ের আসছে, এটা তারা ভারতবর্ষের বা পশ্চিম বাংলার স্থায়ী বাসিন্দা, এতে কোনো ইয়ে নেই। তবুও আজকে বিজেপির অঙ্গুলি নিহরণে যেভাবে নির্বাচন কমিশনার ভারত পশ্চিমবাংলা থেকে যে টার্গেট তারা বিজেপির নেতারা দিয়ে দিয়েছে এক কোটি ছিয়াত্তর লক্ষ ভোটারকে বাদ দিতে হবে, সেই লক্ষ্যে এগিয়ে যাওয়ার চেষ্টা করছে। কিন্তু আজকের দিনে দাঁড়িয়ে বলতে পারবো, যারা আজকে আসছে এই বিডিও অফিসে, তারা হিয়ারিং এটা আছে, তারা যা ডকুমেন্টস নিয়ে আসছে, সত্যিই তো অমিত শাহ বা নরেন্দ্র মোদী এই ডকুমেন্টস নেই, নির্বাচন কমিশনারদের এই ডকুমেন্টস হয়তো আজ নেই বলে আমরা মনে করবো। ইংরেজ আমলের পর্যন্ত ডকুমেন্টস আছে এই আমাদের প্রধানের বাবার, কারণ তিনি পাণ্ডুগ্রামের দীর্ঘ দিনের বাসিন্দা, তার পূর্বপুরুষরাই এই পাণ্ডুগ্রাম গ্রামের শ্যামবাজার পঞ্চায়েতের বাসিন্দা, তারা স্থায়ী বাসিন্দা। কি করে তাদের নাম থাকতে পারে না, তাদেরকে কি করে হিয়ারিংয়ে ডাকে, এইটাই হচ্ছে আমাদের কাছে সবচেয়ে বড় প্রশ্ন।
আপনার নাম দাদা?
আমার নাম সৌমেন দিগার, গোঘাট টু ব্লক তৃণমূল কংগ্রেসের সভাপতি।
আপনাদের ভালোবাসার আর এক নাম চন্দন জুয়েলার্স।
চন্দন জুয়েলার্স, আরামবাগ, সদরঘাট, হুগলি।
পাণ্ডুগ্রামের বাসিন্দা। আমি উনিশশো একাত্তর সালে যখন আমি ভোটার হই তখন আমি ভোট দিয়েছি। উনিশশো ভোটার একাত্তর সালের ভোটার লিস্ট আমি জমা দিয়েছি। তখন আমার বয়স তেইশ বছর ছিল।
সেই উনিশশো একাত্তর সাল থেকে ভোট দিয়ে আসছি, আমি বরাবর ভোট দিয়ে এসছি, কিন্তু আমার ভোটার লিস্টে নাম নাই। আমি তাজ্জব হয়ে গেলাম যে নামগুলো কি করে বাদ গেল। এখন আমি ভোটার লিস্টে উনিশশো একাত্তর সালে ভোটার লিস্টে আমার বাবার, আমার আমার দাদুর, আমার ঠাকুমায়ের, আমার সবারই নাম একসঙ্গে জমা দিলাম, সেই ভোটার লিস্ট জমা দিলাম। তো আমি আজকে আমি এসছি, এসে আমি হিয়ারিং করে গেলাম, সমস্ত কাগজপত্র জমা দিয়ে দিয়ে গেলাম। হ্যাঁ, এরপর আমার নাম যাতে উঠে সেজন্য ব্যবস্থা করা উচিত।
আপনি কি এক সময় জনপ্রতিনিধি ছিলেন?
হ্যাঁ,
আপনি কি এক সময় জনপ্রতিনিধি ছিলেন তো?
আমি জনপ্রতিনিধি আমি ছিলাম উনিশশো তেরো সাল থেকে আঠারো সাল পর্যন্ত আমি জনপ্রতিনিধি হিসেবে ছিলাম শ্যামবাজার গ্রাম পঞ্চায়েতের।
দু হাজার তেরো দু হাজার তেরো।
হ্যাঁ, দু হাজার তেরো থেকে দু হাজার আঠারো পর্যন্ত আমি শ্যামবাজার গ্রাম পঞ্চায়েতের উপপ্রধান এবং প্রধান ইনচার্জ হিসেবে আমি কাটিয়েছি।
দু হাজার তেরো থেকে।
তারপর পাঁচ বছর হয়নি, পরের পাঁচ বছর আমি আবার দু হাজার তেইশ থেকে আমি আমার ছেলে এখন প্রধান ইনচার্জ প্রধান হিসেবে আছে। হ্যাঁ, তা সত্ত্বেও আমার নাম আমাদের নাম বাদ গেছে।
আপনি কি দু হাজার দুই সালে ভোট দিয়েছিলেন?
আমি দু হাজার দুই সালে ভোট দিয়েছিলাম।
তারপরেও আপনার নাম আসে?
না না, নাম আসেনি, নাম থাকেনি।
কার গাফিলতি বলে মনে হচ্ছে?
হ্যাঁ, সেটা নির্বাচন কমিশনের গাফিলতি, সেটা কমিশনের গাফিলতি।
আপনার এখন বয়স কত?
আমার বয়স এখন হচ্ছে প্রায় উনআশি বছর।
এই বয়সেও আপনাকে আসতে হচ্ছে এই?
হ্যাঁ, আমি আমার প্যারালিসিস হয়ে গেছি, তা সত্ত্বেও আমাকে প্যারালিসিস অবস্থায় এখানে আসতে হয়েছে। আমি চলাফেরা করতে পারি না।
কি চাইছেন আপনি?
হ্যাঁ, আমরা গোস্বামী টাইটেল।
আপনারা কি চাইছেন মানে? না, কি চাইছেন?
আমরা চাইছি যাতে আমাদের নাম উঠে, প্রত্যেকটা মানুষের যাতে নাম উঠে, এইরকম ভুল ভ্রান্তি যাদের হয়েছে তাদের সবারই নাম যাতে উঠে সে ব্যবস্থা করা উচিত নির্বাচন কমিশনের।
এবং যারা সত্যিকারের মানে বয়স্ক যারা, তাদের জন্য কি বাড়িতে
যারা বয়স্ক লোক তাদের জন্য কিছু ব্যবস্থা নাই এখন পর্যন্ত। তাদেরকে
আপনি কি বলতে চাইছেন তাদের বাড়িতে গিয়ে?
হ্যাঁ, তাদের বাড়িতে যেয়ে যেন এই নাম তোলা হয়, যেন হিয়ারিং করা হয়, এটাই আমরা চাই।
আপনার না?
আমার নাম চিত্তরঞ্জন গোস্বামী।
আপনি সব হিয়ারিং এর কাগজপত্র জমা দিয়েছেন সব?
হ্যাঁ, আমি সব কাগজপত্র জমা দিই।
কি উত্তর পেলেন?
হ্যাঁ, না, ওরা বললেন যে আমরা হিয়ারিং করলাম, কোনো অসুবিধা নেই, আপনি কাগজপত্র জমা দিলেন।
কি বললো? আশ্বস্ত?
হ্যাঁ, দিয়েছেন।
নাই তোমার
ডক্টর অজয় শাস্ত্রীকে অনেক ধন্যবাদ। যে ছেলেকে আগে বকেও পড়ানো যেত না, সে আজ নিজে থেকেই পড়াশোনা করছে।
ডক্টর অজয় শাস্ত্রীকে অনেক ধন্যবাদ। আজ শুধুমাত্র ওনার জন্যই আমার ডুবন্ত ব্যবসা আবার নতুন করে সফলতার স্বাদ পেল।
আমাদের একমাত্র মেয়ের বিয়ে হচ্ছিল না, কিন্তু আজ সে সুখের সংসার করছে। ধন্যবাদ ডক্টর অজয় শাস্ত্রীকে। এনাদের মতো যদি আপনারাও জীবনে সুখের পরশ পেতে চান, তাহলে আজই স্ক্রিনে দেওয়া নম্বরে কল করে যোগাযোগ করুন ডক্টর অজয় শাস্ত্রীর সঙ্গে।
জীবনের কঠিন মুহূর্তে আপনাকে সঠিক পথে পরিচালিত করবেন আন্তর্জাতিক খ্যাতিসম্পন্ন স্বর্ণপদক ও স্বর্ণ মুকুটপ্রাপ্ত ডক্টর অজয় শাস্ত্রী। তিনি শুধু আপনাকে পথই দেখাবেন না, আপনার জীবনে সত্যিকারের সুখ, শান্তি, ঐশ্বর্য, অর্থ যেন সঠিক সময় আপনার কাছে পৌঁছে দেয় সেই দায়িত্বও নেবেন। তার অভিজ্ঞতা এবং জ্ঞানের আলোতে আপনার জীবন হয়ে উঠতে পারে নিরুদ্বেগ ও সমৃদ্ধির পথে ধাবমান। তাই আর দেরি নয়, স্ক্রিনে দেওয়া নাম্বারে এখনই ফোন করে ডক্টর অজয় শাস্ত্রীর সাথে যোগাযোগ করুন। কে জানেন, হয়তো একটিমাত্র ফোনই আপনার জীবনকে বদলে দিতে পারে।
চুড়ি তুমি নারীর প্রিয় সব উৎসবে, বাউটি বালা চূড় মান্তাসা দেখলাম মন ভরে। জনপ্রিয়তায় আজও সেরা মিনা করা ঝুমকা, কানে দিলাম কানপাশা, পূরণ হলো সব আশা। হাতের আঙুলের আংটি নানা ডিজাইনে পাবে। ঐতিহ্যবাহী নেকলেস আজও মনে ধরে, জড়োয়া সীতাহার সবার নজর কাড়ে। তাই তো বিয়েতে পেলে এত গয়না সবার মনে ধরে।
নতুন সম্পর্কের শুরুটা
আজও সোনার মতো খাঁটি।
যখন সেরা জিনিস, সেরা কালেকশন, সাথে ন্যায্য দাম, তবে অন্যত্র কেন? অর্ধশত বছরের বিশ্বাস, আপনাদের ভালোবাসার আর এক নাম।
চন্দন জুয়েলার্স, আরামবাগ, সদরঘাট, হুগলি।